আমাদের আজকের মঞ্চের সামনে এগিয়ে আসছেন আজকের এই আলোচনা সভা, আজকের চাটমোহরের মাটি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদের বিনীতভাবে অনুরোধ করছে, আপনারা সবাই চেয়ারে বসে থাকতে হবে, সবাই।
ইতিমধ্যে পাঁচশোডাঙ্গা থেকে বিশাল এক মিছিল নিয়ে আমাদের মাঝে পাশে পাঁচশোডাঙ্গা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ হাজির হয়েছেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অল্প কিছু সময়ের মধ্যে আমাদের আজকের অনুষ্ঠানের মূল পর্ব অনুষ্ঠিত হবে। আপনারা যারা এখনো এদিক ওদিক ঘোরাফেরা করছেন, আপনারা মঞ্চের সামনে এসে বসে পড়ুন আর বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন।
প্রফেসর সাদত ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি কৃষক দলের সম্মানিত আহ্বায়ক চাটমোহর উপজেলা কৃষক দল বিশ্বাসকে তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি কৃষক দলের চাটমোহর উপজেলা কৃষক দলের বর্তমান সাধারণ সদস্য সচিব আজিজুল মাস্টারকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করি পৌর কৃষক দলের আহ্বায়ক ফজলু ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি কৃষক দলের আহ্বায়ক সদস্য সচিব, পৌর কৃষক সদস্য সচিব শামসুকে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করি করছি চাটমোহর উপজেলা জাসাসের সভাপতি আহ্বায়ক আহমদ আলী আহমদ ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি গুনাইগাছা ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সাবেক সদস্য সচিব মোতালেব ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি পাঁচশো ইউনিয়ন বিএনপির সাবেক সদস্য সচিব, সাবেক সাংগঠনিক সম্পাদক। এখন আপনাদের সামনে জাতীয় সঙ্গীত জাতীয় সঙ্গীত ইয়া করবেন, পরিচালনা করবেন আমার জাসাসের আহ্বায়ক আলী আহমেদ।
এবার দলীয় সঙ্গীত, গিটারটা দাও।
সবাই বসে পড়েন, আমাদের এবার দলীয় সঙ্গীত হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের আমাদের হারেস ভাই হারেস ভাই একটি মিছিল নিয়ে আসছে এবং মূলগ্রাম ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমাদের আশরাফুল ইসলাম, আশরাফুল ভাই, বেলচলন, গুলজার, হারেস, ঠিক আছে, যুবদল যুবদল ঢোকা দেন, মঞ্চে চেয়ার দেন। আমি দেখতে পাচ্ছি হরিপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আফজাল মুন্সি, বাবলু মেম্বার, আমিরুল ভাই সহ আমাদের বাবলু মেম্বার জিয়া মুন্সি সহ একটি বিশাল মিছিল আমাদের মঞ্চের নিচে অবস্থান করছে।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ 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 বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাঠে বর্ষায় ঘাস ফসলে কত বুকের কল্পনা, আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে, সবুজের আলপনা আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ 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 বাংলাদেশ। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বনছায় প্রিয় পাপিয়ায় হৃদয়ের দ্বার খোলে, অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বনছায় প্রিয় পাপিয়ায় হৃদয়ের দ্বার খুলে, আমার তাতে দেখেছি শান্তির ছেলে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ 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 বাংলাদেশ।
হ্যালো, ধন্যবাদ। এ পর্যায়ে আপনাদের সামনে আসন গ্রহণ করবেন চাটমোহর উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি, মূলগ্রাম ইউনিয়নের সাবেক সভাপতি জনাব জাহাঙ্গীর আলম লিখন বিশ্বাসকে তার আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি বিবিগ্রাম ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব মোহাম্মদ আলীকে।
Ashik Rana Y T zero zero seven.